এটা হলো চেম্বার, চেম্বার ডাক্তারের চেম্বার।
চেম্বার এটা না?
কি সমস্যা কি তোমার বলো, তোমার কি সমস্যা?
আমি লাইভে গেছি একটু বাইকগুলোর কথা কইতে,
ও মানে আমার
দেখা সাক্ষাৎ হয় না, কথাবার্তা হয় না, কথা বলতে গেছি একটু লাইভে।
লাইভে কথাবার্তা বলবা?
হ্যাঁ, কথাবার্তা বলবো লাইভে।
ও কথাবার্তা বলতে মন চাইতেছে লাইভে?
হ্যাঁ, কথাবার্তা বলতে মন চাইতেছে, কথা লাইভে গেছি।
আমার তো এনার্জি শেষ, ব্যস্ত ব্যস্ত দোকান তো ফাঁকা বানাই লিছি, আর আমার তো অবস্থা খারাপ।
দোকান ফাঁকা বানাই লেছো, করছো কি?
বড় দোকানে আরাম ফাঁকা দেওয়া না তুমি সেল আপডেট, খালি সেল আপডেট, খালি সেল আপডেট, খালি সেল আপডেট, কত সেল আপডেট দেওয়া যায়
ওই তো দেখলাম আজকে।
আঙ্গ সেল আপডেট দিতে আঙ্গ অবস্থা খারাপ হইতেছে, কথা বলছো
এখন তো মনে করতেছি যে সেল আপডেট লোন আর শুধু ছাইরা দিব।
কি করবো কও, সেল আপডেট আরো পরে রয়েছে, কয়টা ছাড়বো কও সেল আপডেট? এখন বিষয়টা তুমি তো লাইভে আছো, কি গাড়ি দেখাবা না আমার দেখাবা?
দেখামু গাড়ি দেখামু, তুমি বলে ভাইরাল মানুষ দেখাইলেই আর লোকে আবার এলে দেখাই একটু।
ও আমি ভাইরাল মানুষ দেখালি ভালোবাসে, আমার কলিজার ভাইরা ভালোবাসে, আমার কলিজার ভাইরা আমার ভালোবাসে, তা ভালোবাসে এরা দেহে লাইফটা, তাহলে এটা কি অপরাধ?
ওই যে এই যে একশো জনের লোক আয়া পড়ছে, কইছি দেখে একশো জন লোক আয়া পড়ছে। না
হ্যাঁ, এটা কোনো অপরাধ না। আজকে একটা ঘটনা হয়েছে কি জানো?
কি?
আজকে এক ভদ্রলোক গাড়ি কিনতেছে দোকানে, এখন গেছিল বলে বাইরে কোনো জায়গায় গাড়ি কিনতে, বাইরের থেকে কইয়া দেখে ভাই এখানে গাড়ি গুড়ি কিনতে যান আপনি, তাতে মরছে। লোকটা একটা ঠেড়া, ওই কাস্টমার একটা ঠেড়া, ফারুক মোটরসে যামু যাইতে সবাই না করতেছে, তাই একটু যাই ঠেড়ামি করে।
হুম,
এখন হে তো আইছে, আমার পরে গাড়ি না দুইটা টেপ টেপ দিয়ে আর একটা বাইক পছন্দ হয়ে গেছে, তো গাড়ি নিয়ে নিছে। এখন কবে মানুষে কইলো কি আর আমি চোখ দিয়ে দেখলাম কি? তা আমি কইলাম ভাই মানুষের শোনা কথায় কান্না দিয়া আপনি তার থেকে উত্তম বা বেস্ট হয় আপনি আমার ফারুক মোটরস না, যে কোনো যদি কোনো শোরুমের কোনো শোরুমের বদনাম করে আপনি এটা না দেখা না শুনে আপনি বরঞ্চ নিজ চোখে ভিজিট করে আসেন, ভিজিট করে তারপরে আপনি বাইক সিলেক্ট করেন যে আপনি আসলে নিবেন কি নিবেন না।
শোরুমে এসে ভিজিট করে যান,
কথাটা কিন্তু এইভাবে।
মানে আপনার বাইক নেওয়া লাগবে না, আপনি একবার শোরুমে এসে আমাদের ভিজিট করে যান।
আমার কথা হলো ভাই আপনি যে কোনো শোরুমে মঞ্চে যান, আমার সমস্যা নেই, বাট আমি আপনাকে বলবো যে একবারের জন্য হইলেও আপনি ফারুক মোটরসে আসেন, আসলে আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের বাইক, কে জানে যে আপনার বাজেটে বা আপনার স্বপ্ন পূরণের বাইকটা ফারুক মোটরসে পেয়েও তো যেতে পারেন। আলহামদুলিল্লাহ ভাই এত বাইক আলহামদুলিল্লাহ আপনারাই নেন, আপনারা ছাড়া তো আমার বাসায় কেউ এত ফ্যামিলি বাইক চালায় না, আপনারা নেন। তো অতএব আমি বলবো যে আলহামদুলিল্লাহ এই আর ঈদের বাকি মাত্র কয়েকটা দিন হাতে গোনা, আমি মনে করি দুই একটা দিন মনে হাতে বাকি, এরকম লাগতেছে আমার কাছে। তা আপনাদের ফুল সাজেস্ট করবো যে আপনারা ইনশাল্লাহ আসেন, একেবারে আপনাদের স্বপ্নের ভিতরে বাইক ছেড়ে দেবো ভাই। ওই যে লাভ করা লাগবো দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, পাঁচ হাজার, লাভে চিন্তা করবো না, স্বপ্ন পূরণ করবো ইনশাল্লাহ। আপনারা আসেন একবার ফারুক মোটরসে।
ইনশাল্লাহ।
আর এখন কম দামে অনেক বাইক আছে, আপনাদের সব বাইক আছে। আজকে পালসার পঁচাশি নব্বই দিবা, পঁচাশি নব্বই দিবা, সতেরো আর ষোলো আর সতেরো আর পনেরো বুঝি না, পঁচাশি নব্বই খালি দাম দিবে, পাইকারি দাম দিবা, যাতে কালকে আবার এই শোরুমে, ওই বড় শোরুমে আজকে যেমন মনে করো কাস্টমারটা কথা কইতে পারি নাই, আজকে আবার এই শোরুমে দেবে যাতে কাস্টমার কালকে কথা কইতে পারি
পঁচাশি নব্বই। আজকে মডেল না দেখে দাম দিয়া দিব উল্টো পাল্টা। তুমি একটা কাজ করো, আমি সিসি ক্যামেরা একটা ভিডিও ইউটিউবে বা ফেসবুকে একটা আপলোড করো, তাহলে ভাইরা বুঝবো
কি কিরকম কাস্টমার আয় বাসা ফারুক মোটরস নাকি এটা।
হ্যাঁ কিরকম কাস্টমার দৈনিক ফারুক মোটরস আয়।
আচ্ছা ইনশাল্লাহ স্যার বুঝাক, ভিডিও ফুটেজ একটা সিসি ক্যামেরা ছেড়ে দেবে, মানে নাও যা গাড়ি দেওয়া তাহলে কাস্টমার পাইবো। হ্যাঁ যাও দুজনে মিলে দেখো।
তো আমাদের সাউন্ডটা ক্লিয়ার কিনে এতক্ষণ কথা কইলাম, ইনশাআল্লাহ সাউন্ডটা ক্লিয়ার কিনে একটু কমেন্টে কইয়া দিবেন। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে, ইনশাআল্লাহ বলবেন। আর সাখাওয়াত ভাই হাই লেখছে, হ্যালো ভাই কেমন আছেন? আমাদের অনেক ভাই দেখতেছে আমাদের লাইভটা, প্রায় তিনশো বাউান্ন জন দেখতেছে আমাদের লাইভটা। ভাইরা কে কোথায় লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন। এখানে কিন্তু অ্যাপাচি আর টিআর আছে, আর কে আর ইউজ পরিমাণ আলহামদুলিল্লাহ বাইক আছে। এতে কিন্তু পালসার আজকে উল্টা পাল্টা দাম দিব কইছি লাইভের মধ্যে ইনশাআল্লাহ দিয়া দিব। এমডি সৌরভ ভাই লিখছে, ভাই দেখতেছে বরিশাল থেকে। তন্ময় হালাদার ভাই দেখতেছে ফ্রম বরিশাল। পরান খান ভাই দেখতেছে, আমি আছি ভাই আমাদের লাইভটা দেখতেছে। আরো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন ইনশাআল্লাহ ভাই লাইভে বলবেন। মাইন ময়টি ভাই লিখছে ভাই আমি কিনবো, ইনশাআল্লাহ ভাই কিনলেন সমস্যা নাই। আরেক ভাই লিখছে ভাই জিএসএক্স আর দেখতে চাই, জিএসএক্স আর এর মেলা ভাই ফারুক মোটরস। যদি বলি ভাই জিএসএক্স আর এর শোরুম ফারুক মোটরস, তাইলে ভাই ভুলবো না ভাই, না হইলেও দশ থেকে বারোটা জিএসএক্স আর আছে, এবিএস আছে, নন এবিএস আছে, স্পেশাল এডিশন আছে, আলহামদুলিল্লাহ সব রকমের বাইক আলহামদুলিল্লাহ এভেলেবেল আছে। আরো ভাই আমাদের লাইভটা দেখতেছে, আর সুমন ভাই দেখতেছে আমার বাসা দিনাজপুর। আর সোহেল ভাই দেখতেছে পালসারের দাম কত ভাই? পালসার আজকে উল্টা পাল্টা দাম দিব মাত্র পঁচানব্বই হাজার টাকায়, মাত্র পঁচানব্বই হাজার টাকায়, মাত্র পঁচাশি হাজার টাকায়, মাত্র কত? এই তো পঁচানব্বই হাজার টাকায়। আজকে লাইভের মধ্যে দাম দিব উল্টা পাল্টা, যদি পারেন কালকের মধ্যে লয়ে যান, তাইলে কিন্তু মনে করেন যে লস প্রজেক্ট হয়ে যাবো গা। লাইভের মধ্যে আজকে দাম থাকবে উল্টা পাল্টা দাম। আর এখানে কিন্তু আলহামদুলিল্লাহ বাইক কিন্তু আমাদের যতই বেশি বাইক কমে না, বাইক একটা যায় পাঁচটা শোরুমে ঢুকে। আমি বুঝি নাই বাইক গুলা যে কইতে আহে কইতে কালেকশন করে, এটা আমার মাথায় ঢুকে না। একেবারে সুপার সুপার কন্ডিশন বাইক ইনশাল্লাহ যাদের লাগে চলে আসবেন ফারুক মোটরস, স্ক্রিনে নাম্বার দিয়ে কল দিয়ে। আহ পান্না ভাই লিখছে আর ওয়ান ফাইভ দেখান, অবশ্যই ভাই দেখাবো। সাকিব আল হাসান ভাই লিখছে ফোর বি দেখান, হ্যাঁ ফোর বি ভাই দেখাবো, ফোর বি আছে আমাদের, এই যে দেখাইতাছি, দেখেন একটু লাইভটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে বলে দেন, আর কার কি বাইক লাগবে ইনশাল্লাহ এটা কমেন্টে জানা দেন, আর একটু আনার চেষ্টা করি আমরা।
আহ আবির ভাই দেখছে, ফরজ ভাই কেমন আছেন ভাই? না নামটা সুন্দর করে লেন ভাই। ভাই আমি আপনার অনেক বড় ফ্রেন্ড ভাই, আপনার লাইফ কে অনেক দেখি, খুব ভালো লাগে ভাই। ইনশাআল্লাহ ভাই আইসেন। আহ অনেক ভালো লাগছে। সোহেল ভাই গাড়ির বয়স কত কোনটা ভাই? আর সুজন ভাই দেখতেছে আমাদের লাইভটা, পরে দেখতেছে আমাদের এমডি আকাশ ভাই লাইভটা দেখতেছে। আমার ভাই কোথায় সব আছে ভাই, সব ভিডিওস আছে, ভিডিওস আছে, আছে ভাই, আছে ভাই, আছে ভাই। আপনার স্বপ্ন জিএসএক্স স্যার, তো আমার এসব আছে ভাই। ভাই জিএসএক্স আর না হলে দশ থেকে বারোটা জিএসএক্স আর আছে, এবিএস আছে, নন এবিএস আছে, বাইশের আছে, তেইশের আছে, যার যেটা লাগে ইনশাল্লাহ চলে আসবেন ফারুক মোটরস এর স্ক্রিনে থাকা নাম্বার দিয়ে কল দিয়ে। আহ এমডি মোল্লা কি লাগছে ভাই, মোল্লা ভাই দেখতেছে ভাই, আমি রাজবাড়ি থেকে দেখতেছি। সোহেল পালসার, পালসার ভাই, এই যে পালসার অভাব নেই ভাই পালসার। রিয়াদ হাসান ভাই দেখতেছে এস এফ ওয়ান টেস্ট, না ভাই ওয়ান টেস্ট নেই আছে। আর ফাহাদ ভাই লাইভটা দেখতেছে, আর তানজিদ সুমন ভাই দেখতেছে লাইভটা। জিএসএক্স আর দেখান, জিএসএক্স আর ভাই আমাদের একটু একটা ভিডিও আছে ফারুক মোটরস অফিসিয়াল ফেসবুক পেজে, না ভিডিও তো আজকে ছাড়েন নাই, একটা লাইভ করছে Faruk Motors official Facebook page থেকে, ওই লাইভের মধ্যে ইনশাআল্লাহ দেখতে পারবেন। আমরা ওই বড় সড়ো লাইভ করছি, ওই জায়গায় গাড়ি আছে, অনেক গাড়ি আছে। জিএসএক্স আর তো মনে করেন যে মেলা, আর আর ওয়ান ফাইভ তো মনে করেন যে অভাব নেই, আর ওয়ান ফাইভ আজকে কিন্তু না হলেও বিশ থেকে পঁচিশটা আর ওয়ান ফাইভ আলহামদুলিল্লাহ সোল আপডেট হয়ে গেছে আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ। ফারুক মোটরসে আর ওয়ান ফাইভ কমে না, জিএসএক্স আরও কমে না। ফারুক মোটরসে যেটা মনে করেন যে বলি, একটা গাড়ি যদি যায় তাহলে মনে করেন যে পাঁচটা টিকা দেয় ফারুক মোটরস ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আহ কারো যদি এখন যদি বাইক লাগে, আহ ঈদের মধ্যে কেউ যদি বাইক নিয়ে ঘুরতে চান ইনশাল্লাহ চলে আসবে ফারুক মোটরস, স্ক্রিনে নাম্বার দিয়ে কল দেয় ইনশাল্লাহ। তো এখন আমি প্রত্যেকটা বাইকের প্রাইস বলে দেবো ইনশাল্লাহ। লাইভটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর যারা যারা লাইভটা এখনো শেয়ার করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, আর লাইক কমেন্ট করেন নাই, তাড়াতাড়ি করে করে দেন, কারণ দৈনিক আহ নিত্য নতুন আপডেট কালেকশন কিন্তু ইনশাল্লাহ ফারুক মোটরসে এভেলেবেল আসে। কোন সময় আপনার স্বপ্নের বাইক লাইভের মধ্যে পেয়ে যান বলা যায় না ইনশাল্লাহ। তাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর লাইভটা শেয়ার করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করতে ইনশাল্লাহ বলবেন না। তো ধরো আজকে প্রাইস গুলা বলে দিই,
একটা হেডফোন কি দিবা আমারে?
দুইটা লাগা রাখছি আমি, ল ধরো।
বাইকের দাম কিন্তু আজকে যে বাইক হয়ে দিছে একদম ফুল ধামাকা দেওয়া লাগবে।
এটা হলো দুই হাজার কত মডেল, দুই হাজার উনিশের মডেল হোন্ডা বেনেলি, দুই বছরের কাগজ করা।
উনিশের
আর প্রাইস
হুন্ডা ম্যানেলি না, হুন্ডা বেনেলি, বেনেলি টিএনটি।
হোন্ডা বেনেলি, আমি গাড়িটার নাম ভালো করে যাই না, এলে কইছিল আন্দাজে, আস্তে আস্তে কইছি যে কেউ না হনে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে। দাম কত?
মাত্র এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা
এক লক্ষ টাকা মাত্র, মাত্র এক লক্ষ টাকা হুন্ডা বেনেলি টিএনটি।
হোন্ডা বেনেলি, বেনেলি বেনেলি
আচ্ছা পালসার ব্যান্ডেলি না, বেনেলি টিএনটি। আচ্ছা পালসার সতেরো মডেল, সতেরো মডেল, সতেরো মডেল সিঙ্গেল ডিস্ক, মাত্র পঁচানব্বই।
মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা। এটা ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক? দাও পঁচানব্বই হাজার টাকা, লয়ে যাও পঁচানব্বই হাজার টাকা, দাও খুশি দাও, মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা দাও, মাত্র পঁচাশি হাজার টাকা।
এক লাখ দশ দেওয়া কিন্তু ছিল, যাক আজকে পঁচানব্বই। এই যে চোদ্দোর মডেল মাত্র পঁচাশি, মাত্র পঁচাশি হাজার টাকায় পালসার একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা এই যে সতেরো মডেল আরেকটা,
মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই, মাত্র পঁচানব্বই।
মাত্র পঁচানব্বই, মাত্র পঁচানব্বই না, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু আছে গাড়িটা।
পরে দেখাও, এই দেখাও, মাত্র পঁচাশি, মাত্র পঁচাশি।
এই যে পালসার আরেকটা, মাত্র পঁচাশি, মাত্র পঁচাশি।
আজকে সব দিব সব পাইকারি দামে,
আচ্ছা এই যে ফোর বি এক্স কানেক্ট টিভিএস
মাত্র এক লাখ কত? পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ আইলে দিয়ে দিব একদম। এই রানার বুলেট, এই রানার বুলেট,
গাড়ির ট্র্যাক ওটা দিব আজকে। রানার বুলেট না রকেট?
রানার না তুমি, এটা বিএমডব্লিউ রকেট।
বিএমডব্লিউ রকেট, এই যে লোগোটা, মাত্র এক লাখ আশি হাজার টাকা, এক লাখ আশি।
হ্যাঁ এই যে লোক, এক লাখ আশি, মাত্র এক লাখ আশিতে বিএমডব্লিউ রকেট। আচ্ছা তার পাশাপাশি লিফান কেপিআর কত দাম?
পরে আছে কি লিফান কেপিআর, লিফান কেপিআর
কত?
মাত্র এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা লিফান কেপিআর, একুশের মডেল।
এক লাখ দশ, মাত্র এক লাখ দশে লিফান কেপিআর। আচ্ছা তার পাশাপাশি যে এটা কি ইগনিটর, ইগনিটর, হ্যাঁ
কোনটা? ইগনিটর, মাত্র সত্তর হাজার টাকায়, মাত্র সত্তর হাজার টাকায় হিরো ইগনিটর, মাত্র সত্তর হাজার টাকায়, মাত্র এক লাখ পঞ্চাশ করে জোড়া,
মাত্র সত্তর, মাত্র সত্তর। এ ভাই জোড়া আছে, জোড়া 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 আছে, জোড়া এক লাখ পঞ্চাশ করে জোড়া, যেটাই নেন এক লাখ পঞ্চাশ, যেটাই নেন এক লাখ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে জোড়া।
লালু মামা, জালু মামা দেখালন ভাই সালন, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
দেখালাম এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ। জিক্সার এস এফ ডাবল ডিস্ক,
আচ্ছা ঠিক আছে, ওই পাশে গাড়িগুলো আছে একটু দেখা মেয়া যাই। এই যে এই যে কেরা এত মোড়া কে,
দেখে আমার মেহা দিবা মাত্র দুই লাখ টাকা, মোটা গাড়ি দুই লাখ, মাত্র দুই লাখ,
মোড়া গাড়ি, তার কি ভার্সন থ্রি, মিটারটা পুরো চমলক্ষ, মিটারে কিন্তু আবার কালার আছে দুইটা নাকি, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, দুইটা একদম একশো একশো আছে। আচ্ছা ঠিক আছে, মাত্র এক লাখ এই কত? দুই লাখ।
মাত্র দুই লাখ টাকা, মাত্র যে সত্তর হাজার টাকা দেওয়া দাও স্কুটি,
আচ্ছা সরি বলে কিন্তু এক লাখ মাত্র সত্তর করে, যেটাই নেন সত্তর করে। ওকে আচ্ছা এই যে এটা কি রয়্যাল এনফিল্ড,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশ, ব্ল্যাক ডায়মন্ড। আচ্ছা মাত্র পঁয়ত্রিশ।
চলো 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 গাড়ি দেখাই
কই যাবো কই যাবো?
বাইকের শোরুমে,
আচ্ছা অ্যাপাচি আরটিআর বিশের
মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ দশ,
এক লাখ পনেরো, এক লাখ পনেরো, এক লাখ দশ, এক লাখ দশ। আর মিয়া গাড়ি তুমি সিট মিট ছিড়া যাবে এত জোরে থাপড়ায়।
মাত্র কয় টাকা?
মাত্র কত?
কত?
মাত্র সত্তর হাজার, মাত্র ষাট হাজার, মাত্র ষাট।
মাত্র সত্তর হাজার টাকা, মাত্র ষাট দাও, মাত্র ষাট,
আচ্ছা ওকে, এই যে ভার্সন টু এক লাখ পনেরো, এক লাখ পনেরো ভার্সন টু।
মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো দাও, বাসনটা এক লাখ পনেরো,
এই যে গ্লামার
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি। সমস্যা নাই, এটা লাগাই দিন আমরা।
ওরা আছে মাত্র সত্তর, মাত্র সত্তর, মাত্র ষাট, মাত্র সত্তর, মাত্র ষাট, মাত্র পাঁচচল্লিশ, মাত্র পাঁচচল্লিশ, মাত্র চল্লিশ, লয়ে যাও খুশি থাও।
মাত্র ষাট, মাত্র ষাট, মাত্র সত্তর, মাত্র সত্তর, মাত্র ষাট, মাত্র সত্তর, মাত্র ষাট। আচ্ছা যাই হোক, মাত্র পাঁচচল্লিশ, মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ। আচ্ছা ওকে, এই যে রয়্যাল এনফিল্ড গরিবের
এ রয়্যাল এনফিল্ড মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়, এক লাখ পনেরো,
এক লাখ পনেরো, এক লাখ পনেরো।
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা রয়্যাল এনফিল্ড।
ওকে আচ্ছা, এই যে ফেজার ভার্সন টু ভাই ফেজার ভার্সন টু
মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ, মাত্র কত?
এক লক্ষ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ না কত?
ষাট হাজার টাকা, মাত্র মেট্রো ষাট হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ, মাত্র সত্তর, মাত্র আশি, মাত্র আশি।
ষাট হাজার টাকা কি মেট্রো প্লাস? মেট্রো প্লাস না? আচ্ছা ওকে, মাত্র চল্লিশ। ওকে, সত্তর, মাত্র আশি, মাত্র আশি। কোনটা?
আজকে সব মাত্র হইব।
এই এই গরিবের আর ওয়ান ফাইভ কত?
রুচি এক্সেল, রুচি এক্সেল মাত্র আশি, মাত্র সত্তর, মাত্র আটষট্টি হাজার টাকা, মাত্র আটষট্টি হাজার টাকা, মাত্র এক লাখ টাকা, মাত্র এক লাখ টাকা।
গরিবের আর ওয়ান ফাইভ কত? মাত্র সত্তর, মাত্র আটষট্টি, মাত্র আটষট্টি হাজার টাকা গরিবের আর ওয়ান ফাইভ, মাত্র এক লাখ টাকায়, মাত্র এক লাখ টাকা নাকি?
এখন চলো দৌড়া দৌড়া চলো, তুমি দৌড়া যাও। ওই আমি শোরুম এটা খোলা আছে, বন্ধ করে দিছে, কে বন্ধ করে দিল?
খোলা না বন্ধ? বন্ধ বন্ধ।
বন্ধটা করলো কেডা? ক
ওই যে আমগো মিজান স্যার করছে।
জানসা করে দিছে।
জি আচ্ছা, আমরা এই লাইভে আইবো কোনে?
আই বললো ঢাকা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাজার, নির্ঝর স্কুল গেটের অপোজিটে আমাদের ফারুক মোটরস।
ওকে আচ্ছা, আনকি লাইভ
কমেন্ট গুলা পড়তে হবে, এদিক দাও। আহ অনেক ভাই কমেন্ট করছে ইনশাল্লাহ। আকাশ হাসান ভাই লাইভটা দেখতেছে, কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন। আর অনেক ভাই দেখতেছে, আমি সুমাইয়া ভাই লিখছে কেটিএম কই? কেটিএম ভাই আছে, কেটিএম আছে, ভার্সন ফোর আছে ইনশাল্লাহ আমাদের ফার্স্ট শোরুমে। ওই জায়গাতে লাইভে গেলে ইনশাল্লাহ দেখা দিব কিন্তু কেটিএম আরসি ভার্সন ফোর। আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণ বাইক আছে, অনেক ভালো লাগে ভাই। ফোন রিসিভ করিয়েন ভাই, ভাই ফোন রিসিভ করে ভাই ফোন। আজকে অনেক কাস্টমার ছিল দোকানে, তার জন্য আমরা ফোন রিসিভ করতে পারে না, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত ইনশাল্লাহ। এখন ফোন দিলে আপনারা ফোন রিসিভ করবে, এখন ফোন দিয়ে দেখতে পারেন ইনশাল্লাহ। এমনি মানিক ভাই লিখছে আমি সামনের বছর নিব, সামনে না ভাই সামনের বছর নিব বিথি ইনশাল্লাহ ভাই আইসেন, আপনার জন্য দোয়া রইলো ইনশাল্লাহ, আইসেন, আপনার জন্য ডিসকাউন্ট থাকবে, ভরপুর ডিসকাউন্ট থাকবে। তো লাইভ কিন্তু আজকে চলতেছে, কে কোথা থেকে দেখতেছে আমাদের ফারুক মোটর যে এই বাইক আছে সামনের শোরুমে, ওটা দেখাইতে পারতেছে না কারণ শোরুমটা বন্ধ করে মাথা উঠছে রাগ আজকে। আর আগের মাথায় কিন্তু আজকে দামগুলো দিয়ে দিচ্ছি, যাদের লাগে ইনশাল্লাহ চলে আসবেন আমাদের ফার্স্ট শোরুমে কিন্তু আছে F Z version two version three ইনশাল্লাহ। অ্যাপাচি আরটিআর আছে পঁচাশি হাজার টাকায় আছে আপনার, আরো অনেক বাইক আছে, এভরিওয়ার বাইক আছে ইনশাল্লাহ, নিতে পারবেন ফারুক মোটরস থেকে। আহ মোর্শেদ আলম বাবু ভাই লিখছে ভাই আমি ঈদের পর আসবো ইনশাল্লাহ ভাই, আইসেন ভাই। আর ফারুক মোটরস কিন্তু আপনার ঈদের পরের দিন ইনশাল্লাহ খোলা থাকবে। আপনারা যদি কেউ ঈদের পরে বাইক নিতে চান বা ঈদের পরের দিন, ঈদের তৃতীয় দিন ইনশাল্লাহ ঈদের পর থেকে কিন্তু ফারুক মোটরস খোলা থাকবে। আর যদি কেউ ঈদের দিনও যদি বাইক নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন, সমস্যা নেই। আর ভাই লিখছে মুসা খান ভাই, ভাই আমি সৌদি আরব থেকে দেখছি ইনশাল্লাহ, দেখেন সমস্যা নাই। আমাদের অনেক ভাই সৌদি আরবের অনেক ভাই আমাদের লাইভটা দেখে, ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অনেক ভাই আমাদের লাইভটা দেখতেছে, এমডি হিরা ভাই দেখতেছে, আনন্দ ভাই বি থ্রি কই ভাই? বি থ্রি ভাই আছে ভাই সেকেন্ড শোরুমে। সেকেন্ড শোরুমে তো মনে করেন আজকে লাইভটা করতে পারলাম না, লাইভটা করছিল ফারুক মোটরস অফিসিয়াল ফেসবুক পেজে, ওই জায়গায় যান, ওই জায়গায় দেখতে পারবেন ইনশাল্লাহ। Faruk motors official, Faruk motors official ফেসবুকে যা সার্চ দিবেন, সার্চ দিয়ে যা ভিডিও দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
তো লাইভ থেকে আজকের লেগে এই জায়গায় বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আর ফারুক মোটরসে চলে আসবেন ইনশাল্লাহ, ঢাকা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাজার, নির্ঝর স্কুল গেটের অপোজিটে আমাদের ফারুক মোটরস ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।